জিয়াউর রহমান কিন্তু এক অর্থে জিয়াউর রহমান আওয়ামী লীগের মুক্তিদাতা কারণ আওয়ামী লীগ হয়ে গিয়েছে আপনারা জানেন বাকশাল ছিল একটা দল আর কোন দল ছিল না বাংলাদেশে আওয়ামী লীগও সেটার মধ্যে লুপ্ত হয়ে গিয়েছিল জিয়াউর রহমান সেটাকে মুক্ত করেছিলেন যখন এই কালো দিবস হয় উনিশশো সালে তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার অনার্সের ছাত্র তখন শুনেছি যে এরকম সাংবাদিকদেরকে জোর করে নিয়ে ফিস্তির দিনে পাঁচ ভর্তি করে নিয়ে বাকশাল অফিসে নিয়ে যোগদান করানো হয়েছিল বাকশাল অফিসটা ছিল এখনকার যে প্রেস ইনস্টিটিউট তার পুরনো ভবন সেখানে বাকশাল অফিস ছিল শুনেছি পরে আমি সাংবাদিকতায় আসি তারপরের বছর উনিশশো ছিয়াত্তর সালে দৈনিক বাংলায় দৈনিক বাংলা আপনারা জানেন যে চারটা যে সংবাদপত্র রাখা হয়েছিল একটা দৈনিক বাংলা সরকারি মালিকানাধীন নিয়ন্ত্রণাধীন আর বাকি চারটাই হলো প্রাইভেট ছিল বাংলাদেশ যে যেখানে আমাদের আমার ভাই বললেন আমার সহকর্মী সহপাঠী মুস্তফা কামাল আর ইত্তেফাককে নেওয়া হয়েছিল বাংলাদেশ সবজারবারকে নেওয়া হয়েছিল জিয়াউর রহমান কিন্তু এক অর্থে সেই জিয়াউর রহমান আওয়ামী লীগের মুক্তিদাতা কারণ আওয়ামী লীগ হয়ে গিয়েছিল আপনারা জানেন বাকশাল ছিল একটা দল আর কোন দল ছিল না বাংলাদেশ আওয়ামী লীগও সেটার মধ্যে লুপ্ত হয়ে গিয়েছিল জিয়াউর রহমান সেটাকে মুক্ত করেছিলেন এবং স্বাধীনতা দিয়েছেন সমস্ত সংবাদপত্রকে খুলে দিয়েছিলেন বড় রাজনীতি একটা হয়েছিল আপনারা ইতিহাস যদি করেন তাহলে জানতে পারবেন তো এখন পনেরো বছরে হাসিনার আমলে হাসিনার আরো আগের সময়ে মিলিয়ে আমি দুইবার বেকার হয়েছি দৈনিক বাংলা যখন বন্ধ করে দেওয়া হয় তখন আমার সেই প্রতিষ্ঠানে আমি যোগদান করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার হিসেবে হাসিনার প্রথমবার ক্ষমতা এসে দৈনিক বাংলাকে বন্ধ করে দেয় সেটা তাদের রাজনৈতিক ম্যানিফেস্টোর মধ্যে ছিল আপনি জানেন যে আপনারা জানেন যে সমস্ত কিছু পুক্তিগত করার জন্য তারা চেষ্টা করেছে জাতীয় প্রেস ক্লাব একটা প্রাইভেট কিন্তু তাদের গত নির্বাচনী ইশতেহারের মধ্যে একত্রিশতলা ভবন করা হবে বঙ্গবন্ধু ভবন করা হবে সেটা নেওয়া হয়েছিল কিন্তু কাজের কাজ কিছুই হয় নাই এটা আমরা কিন্তু সরকার থেকে একটা পয়সাও নিই নাই জাতীয় প্রেস আমরা নিজেদের আয় নিজেদের সামর্থ্য অনুযায়ী চলি সেটাকেও হ্রাস করার চেষ্টা হয়েছে তারপরে আমার দেশে আমি যখন কাজ করি তখনও বন্ধ করে দেওয়া হয়েছিল আপনারা জানেন মজলুম সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান তাকে বেড়ে রক্তাক্ত করা হয়েছে তাকে দীর্ঘকাল ধরে তারা গণকর থেকে করা হয়েছে তার জীবন হানি করার ষড়যন্ত্র হয়েছে দীর্ঘ কথা আমি যাবো না এখনো কিন্তু ষড়যন্ত্র আছে মিডিয়ার মধ্যে হচ্ছে আমরা যেন সচেতন থাকি আমরা কিন্তু যেন আত্মতুষ্টি নিয়ে যেন বিভক্ত না হই রুখে যেন তারাই আমরা ঐক্যবদ্ধ থাকি ছত্রিশ জুলাই কিন্তু শেষ না ছত্রিশ জুলাই তো এক মাসে হয়নি একদিনে হয়নি দীর্ঘ সংগ্রামের একটা পুঞ্জীভূত যে একটা ফসল সেটার চূড়ান্ত একটা পর্যায় হলো ছত্রিশ জুলাই এটার জন্য বিএনপি সহ আরো বিরোধী দলের কত ত্যাগ আছে কত ঘুমের শিকার হয়েছে তারা খুনের হয়েছে ঘর ছাড়া ছেলে তারা হাজার হাজার নেতা কর্মী এবং নির্যাতন নিষ্পেষণের শিকার হয়েছে কত মিডিয়াকে কলা টিপে হত্যা করেছে শেখ হাসিনার সরকার সেগুলির বিচার আমরা চাই সত্যতার সঙ্গে সেই ন্যায্যতার সঙ্গে সেই বিচারটা যেন হয় আন্তর্জাতিকভাবে যেন গ্রহণযোগ্য বিচার হয় মিডিয়া যেন মেসেজ করতে হয় করতে হবে আমাদের সবাই মিলে ঐক্যবদ্ধ এখানে আমরা চাইব যে নতুন নির্বাচিত সরকার তারা যেন সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করে একটা ভাইব্রান্ট মিডিয়া যেন আমরা পাই আমরা যেন মন খুলে দিতে পারি কিন্তু আমাদের দায়িত্বশীলতারাও পরিচয় দিতে হবে মিডিয়া কিন্তু আস্থা হারিয়েছে ফলে মানুষ ঢুকছে কিন্তু সোশ্যাল মিডিয়ার উপরে সেখানে গুজবের কারখানা গুজব ছড়িয়ে দিচ্ছে আনসেন্সড ভাবে যে কেউ কিছু আক্রোপ করে দিতে পারছে ফলে দেশের ক্ষতি হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগার আশঙ্কা হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে আমরা যেন সেই ব্যাপারে সচেতন থাকি সেই আহ্বান আপনাদেরকে জানাবো অনুরোধ জানাবো আবেদন জানাবো আমি আর